গুজার শরীর থেকে প্রচন্ড শীতের মধ্যে বের হয়েছেন এমনি তাকায়া দেখে বাঁকা হয়ে দাঁড়াইছে সুজা হয়ে দাঁড়াতে পারে না কাপড় এইভাবে ধরে রেখেছে বলে বলেন আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ আল্লাহ নবী বলেন কে রে তুমি এত গভীর রজনীতে আমাকে সালাম দিচ্ছ নবী বলেন কোন কিছুদিন আগে ইসলাম ধর্ম গ্রহণ করেছি আমার নাম ছিল আব্দুল উজ্জা আমি আপনার নামটা পরিবর্তন করে আব্দুল্লাহ রেখেছেন আমি সেই আব্দুল্লাহ দোনি বাপচাছা তার দনি ছেলে সকাল বিকাল কাপড় পরি পরিবর্তন করে আসতো আজকে তো দেখা যায় গায়ে কাপড় নাই একটা কাপড়ের টুকরা পরিধান করা সুজা হয়ে যাওয়াতে পারে না তার লজ্জাস্থান খানি হয়ে যায় হাত দিয়ে ধরে রাখছে কোনো হমেক কাপড়ের টুকরা আল্লাহর নবী বলেন আমার আব্দুল্লাহর এই অবস্থা কেন শীতের মধ্যে টর টর করে কাঁপতেছে কিন্তু কোনো কথা বলে না কোনো ডাক দেয় না নবি গো অপেক্ষায় বসে আছি কোন সময় আপনি বের হবেন আপনার নুরালি যারা যদি এক নজর দেখতে পারি তাহলে আমার অন্তরে আর কোনো দুঃখ থাকবে না আল্লাহর নবী বলেন কি হলো তোমার অবস্থা কেন আব্দুল্লাহ আল আপনার দরবারে কেন আসা দাওয়া করি আমার আমাকে বলেছেন বাড়ি ছেড়ে দিতে হবে দরবার ছেড়ে হবে গো আমি ঘোষণা দিয়েছি প্রয়োজন বুধে আপনার বাড়ি কেন তা পৃথিবী ছেড়ে দিতে পারি কিন্তু একটি মুহূর্তের জন্য বিশ্ব নবীর দরবার আমি সারতে পারব না কাপর চোপর দিয়ে যাও এগুলো তো আমাদের উদ্দেশ্য হইলো আমি উলঙ্গ হয়ে গেলে এটা যাব না লজ্জায় তখন গড়ে বসে থাকবো আপনার দরবারে আসবো না আমি তখন আমার চাচাকে জানাই দিলাম ওগো চাষা কাপড় হারাতে পারি ইজ্জ সম্মান হারাতে পারি আমি সর্ব হারা হতে পারি কিন্তু আল্লাহর কসম ইমান হারা এক মুহূর্তের জন্য হতে পারবো না কে যদি শরমের আর ইজ্জতের বয়ে কাবর জন্য আমি ইমান হারা হয়ে যাই মৃত্যুর পরে কবর থেকে উলঙ্গ হয়ে আল্লাহর দরবারে উঠবো উলঙ্গ অবস্থায় জাহান নামের মধ্যে দেওয়া হবে আমার কাপড় চুপড় রেখে দিয়েছি আমি আমার মার সামনে দাঁড়ে বললাম মা গো মা একটা কাপড় দেন না আমি আমার লজ্জাস্থান রেখে বিশ্ব নবীর দরবারে যাবো মা এক একটা নজর যদি আল্লাহর নবীকে দেখতে পারি তাহলে আমার মনে আর কোনো ব্যথা থাকবে না এই বলে হুজুর আমার মা একটা কাপড় দিয়েছেন কোন রকমের লজ্জাস্থান রেখে আপনার হুজুরের সামনে এসে বসে আছি কোন সময় আপনি বের হবেন আপনার চেহারা মুবারক একটা নজর দেখার জন্য বসে আছি নবীজি তার করুণ কাহিনী শুনে বিশ্বনবী পর্যন্ত শোকের পানি রাখতে পারলে আল্লাহ নবিটা আব্দুল্লা আমার গড়ে হুজরা শরিফা এই নে আমার ব্যবহারের দুই খান কাপড় ধরে দান করলাম নবীজির দুইখানা কাপড় ব্যবহারের কাপড়ের দাম আছে না নাই এরপর থেকে আব্দুল্লাহ জুল বাকাদাইন হয়ে গেল অন খালি আব্দুল্লাহ না এমন টাইটেল লাগছে আল্লাহ নবিনা আব্দুল্লাহ বল তোর কোন আকাঙ্ক্ষা আছে নি আব্দুল্লাহ আজ্ঞে দুনিয়ার কোনো আকাঙ্ক্ষা নাই আপনার কাছে আমার একটা দরখাস্ত अगনবিজি আপনি বলেছেন শাহাদাতের মরণ হইলে মরনের কষ্ট হয় না আপনি বলেছেন শাহাদতের মনোনয় হলে কবরও গেলে রে মন না কিনা আসে না আপনি বলেছেন সহিত হয় মল্লে কেমন যেন হিসাব কিতাব হবে না বিনা হিসাবে জান্নাতে যাবে তাই আমার দরখাস্ত ওগুলো বিজি আপনি আল্লাহর কাছে বলুন আমার শাহাদতের কামনা যেন মহান আল্লাহ কবুল করে না বিজিত দোআপ করে দেবে দুয়া রসুলের দুয়া হাত উঠাইতে দিরি আর টুধুর কণ্ড কবুল হইতে সনভীতুল নীল আয়ামিন দুয়া করে দিলেন এখন আব্দুল্লাহর জন্য দুয়া কেমন কবুল হয়ে গেছে তবুখের যুদ্ধে গেলেন কিন্তু তবুকের যুদ্ধটা হইল না ফিরে আসবেন আবদুল্লাহ রাস্তার মধ্যে অসুস্থ হয়ে গেলেন সেখানে তিনি আনতে কাল করলেন আল্লাহ নবী ঘোষণা দিয়েছেন আল্লাহর রাস্তায় যখন মানুষ বের হয়ে যায় রাস্তায় মারা গেল সাদতের সোয়াব তাকে দেওয়া হয় আমার আবদুল্লাহ কে কুশলদা উত্থাপন আমি নিজে জানাজারের নামাজ পড়াবো নবীজি নিজে জানাজান নামাজ পড়াইয়া লাশ যখন কবরের দিকে নিয়ে যায় নবীজি পিছনের পিছনে যায় কবরের পার গেলে পড়ে ডাক দা বলে সাহাবিরা রে কেউ কবরে নামবে না আমি তার কবরে নামবো নবীজি আব্দুল আব্লাফ আর কবরে নামে দুই কারণে দিকে বলে দে বলে রে আব্দুল সাহাবিরা দে লাশটা আমার হাতে দে দে আমার আব্দুল্লাহর লাশ আমার কুলে ছেড়ে দে নবীজির কোলে ছেড়ে দিলে নবীজি এইভাবে লাশটা উপর দিকে উঠাইয়া আকাশের দিকে তাকে বলে আল্লাহ আমি আব্দুল্লাহর প্রতি খুশি তুমিও খুশি হয়ে যাও আল্লাহ এমন আব্দুল্লাহর লাশটাকে আমার কুল থেকে তোমার রহামতের কোলে আমি স্থানান্তর করতে চাই এই কথা শুনে সাহাবিরা গইরে কবর পার কান্না শুরু করেছেন বিশেষ করে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বলে মাটিতে গইরে কান্না আর বলে আব্দুল্লাহ রে এই লাশটা তোর না হইয়া আমার যদি হতো রে আমার ভাগ্য কত ভালো ছিল রে আব্দুল্লাহ এই লাশ তোর না হইয়া আমার যদি হতো যেখানে আল্লাহর নবী বলতেছেন আল্লাহ আমি খুশি মেহেরবানি করে তুমি ও আমর আব্দুল্লাহর প্রতি খুশি হয়ে যা সুবহানাল্লাহ মানলাম লক্ষ বল অনেক ঘটনা সারা রাত বললেও তো শেষ হবে না এইভাবে বাড়িঘর ছেড়ে দিয়েছেন আল্লাহর দিনের জন্য ইসলামের জন্য আল্লাহ নবীর জন্য কিন্তু আবু নবীর সালে জামা আপনার আল্লাহ তাআলাইগুলো আমরা মানিনা না আর কর আর নবীজির সামনে দাঁড়িয়ে বলে আপনার দুই মেয়েকে তালাক দিলাম আল্লাহ নবীজি তাফসিরে মাজহারিতে লিখে আল্লাহ নবীর উপরে হামলা করে টাঙ দিয়ে জামা ছেড়ে ফেলেছে নবীজি চোখে পানি ছেড়ে দিয়ে কাঁদলে হায় প্রভু আমার যাওয়া ছিঁড়েছে এই জন্য আমি ব্যথা পাই আমি কত আঘাত খাইলাম তোমার দিনের জন্যে তোমার জন্যে তোমার দিনের জন্যে যদি আমি কষ্ট পাই আমার তেমন কষ্ট লাগে না ও প্রভু আমার মেয়েকে তালাক দিয়েছে এই জন্য দুঃখ লাগে নাই দুঃখ লেগেছে আমার সামনে যদি তোমাকে কেউ অবজ্ঞা করে তোমাকে অপমান করে আমি রসুল কখনো বরদাশ করতে পারি না বাস্তবিক ইত্যাদির ভিতরে ইমান আছি ইমান কব না দুনিয়ার সকলেও কিছু বরদাশ করতে পারে কিন্তু আল্লাহ নবীকে অপমান করবে এই পৃথিবীর কোনো মমিল কখনো বরদাশ করবে না এর নামই হলো ইমান ঠিক জোরে কন্ঠ ঠিক কিনা এই জনম আল্লাহর জন্য আল্লাহর নরে জন্য আল্লাহর দ্বীনের জন্য মুমিন তার জিভ আলো করতে পারে কিন্তু আল্লাহর অপমান না কোনো মুমিন برداشت করতে পারে না ঠিক তাহলে আল্লাহ মোহাম্মত নবীর অন্তরে বেশি না কম আর তো কান্না কান না সকলের না কম নবীজি কান্দেন বলেন প্রভু গো আমার সামনে কেমনে কয় তুমি আল্লাহর জাল্লা ইয়া তোমার নিমক কানাম আল্লাহ আমি কেমনে করি আল্লাহ নবী গো আমি বানাইছি নিজের সন্তান যদি নিজের দারিদ্র টান মানে দুঃখ লাগে না লাগে নিজের সন্তান যদি কিল মারে কষ্ট লাগে না আপনার কষ্ট লাগে না কিন্তু আপনার মা এই জিনিসটা করবে না আপনার ছেলে আপনাকে যদি দাঁড়িয়ে টান মারে আপনার কিন্তু কষ্ট লাগে না আপনার যদি খাবলা মারে আপনার কষ্ট লাগে না মাথা ষোলো ধরে টানে আপনার কষ্ট লাগে না লাঠি মারে কষ্ট লাগে না কিন্তু আপনার মা যদি দেখে তখন برداشت করে না এটা কি আল্লাহ আমি বানাইছি মানুষ এই মানুষ যদি আমার সাথে বিয়াদবি করে আমাকে গালি দেয় আমার বিরুদ্ধে বলে এত আঘাত লাগে না কিন্তু আমার নবীকে যদি কেউ কিছু কয় আমি আল্লাহ বরদাস করি না আমার নবীর বিয়াদ আমি আল্লাহ ছাড় দেই না আমার নবীর গায়ে আঘাত করলে আমার কষ্ট লাগে সে পাথর নিয়ে আপনাকে মারতে এসেছে এই জন্য আমি আল্লাহ আয়াত না করে জানায়া দিলাম রবিজি এখন বদুয়া করেন আল্লাহ তোমার কুকুর সমূহ থেকে একটা কুকুর এর উপরে মুসাল্লাত করে দাও ছড়ায়া দাও আল্লাহ আবু লাহাবের ছেলে ওতবার উপরে তুমি কুত্তা লাগায়া দাও আল্লাহ নবীর দোয়া হোক বদুয়া হোক জবান থেকে বের হতে দিনি হয় আল্লাহর দরবারে তা কবুল হইতে একটা মিনিট দিনি হয় না আর না হয় উমর যেখানে তরবারি নিয়ে গেলেন নবীকে মারার জন্য ঘুরে গেল আর একদিকে ঘরের কাছে গিয়ে শুনে সামনে গিয়া শুনল যে তোমার বোন বোনের জামে মুসলমান হয়ে গেছে সেখানে গিয়ে যখন ঘরের সামনে দাঁড়িয়েছে শুনে ঘরের ভিতর থেকে কোরআনের আওয়াজ আসে হ্যাঁ কিসের আওয়াজ আস্তে আস্তে পড়তেছে أعوذ بالله من الشيطان الرجيم أمرك كيف الله بسم الله الرحمن الرحيم الله أكبر <applause> اي <تصفيق في العواضل> فاطمه

মন যখন তাপুর খাইছে খানের পর্দা হইতে গেছে মন তখন কয় শোনো তুমি যেমন খাত্তাবের ছেলে আমিও খাত্তাবের মেয়ে তুমি জানো না ইমান এমন এক জিনিস ইদার মধ্যে যত চাপ দেওয়া যায় অত ইদার স্প্রে ইমানদার এমন এক জিনিস এটার যত গুতা দিব অত ভালো উঠবো গুতা দিত না ঘুমাইতাম ঠিক ঠিক চিড়িয়াখানা গেছে দেখে চিড়িয়াখানা এক বেটা গে দেখে ফিঞ্জিরের ভিতরে লট দিয়া বাঘ তো আটকাই দেখছেন না তো চিড়িয়াখানা এটা তার মুক্ত না সে যে বল মুক্ত বড় ধরে খাইত এবার তো খাইতে পারে না সামান্য খাওয়ান ভাই সরু রয়েছে তো ধর্ষণার্থী একজন দেখুন না এক লোকটা কর এটা শুনছি বাঘ এটা দিয়ে সাগর বাঘে না মানুষ দেখলে তর্জন গর্জন করে এটা দিয়ে কিচ্ছু কয় না দিছে সাথী দেখ গুথা

সুস্পষ্ট করে বলে দেই সত্য ধর্ম গ্রহণ করছি মারতে পারো জীবন গেল সাতন তখন কয়ে নিয়ম মানুষ যখন দিনের উপরে ইসলামের উপরে অটল অচল থাকে তখন তারা আল্লাহ সাহায্য আসে আর যারা নির্যাতন করে হেরার দিলের মধ্যে আল্লাহ ডর ঢুকাইয়া দেয় তোমার কয় ইয়া তো মারলাম তো সামলাইতাম পারি কি পড়ছি রে দেখো قناه ثم كدا بنا فلكنه للقران إِلاَّ انه لقران كريم في <applause> كتاب مقلول لا يمسه

আছে ইল দেখে চোখ ভারী নহর চালু এমনি ডাক দেখ আমার মোহাম্মদের দরবারে নিয়ে আসল তো পর্দার আড়ালে যিনি লুকাই দরজার আড়ালে মনে হয় তো ঘটনা কোন আমার উদ্দেশ্য না ঘটনা করলে তো এই রকম এক ঘন্টা দেবো ঘটনা কোন উদ্দেশ্য না উদ্দেশ্যটা হইল ওই কথাটা বুঝে বেলে গে দরজার আল থেকে এমনি কয় আর লুকায় থেকে লাভ নাই ওখান বুঝে লেছি উমর মারতো না তো সংবাদটা আমি আগে দিলাই কারো সুসংবাদ আগে দিতে একটা মনে মধ্যে একটা আনন্দ পাওয়া যায় তো আমি আগে দিলাই এমনি দরজার বাইরে থেকে আড়াল থেকে বেরিয়ে কয় হ্যাঁ তাদেরকে কোরআন শরীফ আমি ফলেছি আচ্ছা তো আপনাকে সুসংবাদটা দেওয়ার জন্য বেরিয়েছেন কেন লুকাই আসলাম কৃষ বুঝল দারুল আর গোপন ঘাটি যেখানে দিন প্রচার করা হয় লুকাই লুকাই যার নাম ছিল দারুল এই দারুল গত রাত্রে আমি বিশ্ব নবীকে দোয়া করতে শুনছি আল্লাহ আল্লাহ দুইটা উমর থেকে একটা উমর ইসলামের ভিতরে এনে ইসলামের শক্তিশালী করে দাও একটা হলো অমর ইবনুল আর একটা হলো অমর ইবনে হিসাম যার টাইটেল হলো আবু এর নাম আর আমিরমিন উনার নাম উমর আল্লাহ রসুল বলেন এই দুইটা উমর থেকে একটা উমর আমারে দাও আল্লাহ রাবুল আলমিন মানে হায় গত রাত্রের রসুলের দুয়ারা তোমার বেলায় কবুল হয়ে গেছে কথাটা বুঝলেন তো রসুল দোয়া করতে দিলে হয় বৌদ্ধ হোক এরকম তো এই অবস্থায় দোয়া যখন বৌদ্ধ হোক আর দোয়া কবুল হয়ে যায় রসুল যখন কোয়া দিলেন কুকুর সময় একটা কুকুর সরাইয়া দাও এখন দেখেন কি হয় আবুল আহাবের ছেলে ও সে সিরিয়ার থেকে ব্যবসায়ী কাফেলা নিয়ে আসতেছে রাস্তার এক জায়গার মধ্যে বিশ্রামের জন্য তাদের গমের বস্তা খেজুরের বস্তা তৈছে এমনি দেখে পাহাড়ের টিলার মধ্যে একটা ভাগ বৈসা। খালি মাথা ঘুরাইয়া আবুল লাহাবের ছেলে রোদ বারে ভালো করে দেখে যেমন অফিসার আসামি দেখতেছে এমনি সে ডাক দিয়ে কয় ও আমার সাথীরা বাঘ যেভাবে আমার দিকে চায় এতে বোঝা যায় মোহাম্মদের কবুল হয়ে গেছে তো রসুল তো বলছিলেন কুকুর ওখান তো বাঘ উল্টা দি না উল্টা না রসুল কুকুর দিয়া বাঘই বুঝাইছেন হেরও বুঝছে এর কারণ রাসুল ভাগ কোয়া কুকুর কুত্তা বুঝে বুঝলেন কেমনে কুকুর মানে ভাগ মানে কুকুর দুইটার একটা মিল আছে কি মিল কত জানুয়ারের মধ্যে কুত্তা হাও আলগি দিয়া পেশাব করে আর ও হাও আলগি দিয়া পেশাব করে তাইলে মুতায় মুতায় দুইটার একটা মিল আছে ঠিক এই حیوانات الحيوان মধ্যে এই পিওটা দিছেন কথা বুঝেন এখন আসুন তুই দেখা গেল এই অবস্থায় বা না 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 আপনি আমাদের ছেলে শ্রদ্ধার ছেলে আপনার সিকিউরিটির ব্যবস্থা আমরা করব মানে বই পাচ্ছেন কেন সিকিউরিটি তারা করব সিকিউরিটি কত সিকিউরিটি বন্দুক লইয়া খালি পিছে লোক নাই মানুষ নাই এই বহুত ঘটনা আটু জোরে বল না গজব আসবার হইলে হिराইতে পারে এখন দেওয়া গেল সিকিউরিটি দিব তখন তারা সব গমের বস্তা বুঝলেন আর খেজুরের বস্তা একখানে একত্রিত করে একটা উসা পাহাড়ের টিলার মতো মানে সেখানে জায়গা করে দিয়া বলেন আপনি সেখানে ঘুমান আমরা নিচে ঘুমাবো বাঘের নিয়ম হইল আগে যারে পায় তারে খায় তা আমাদেরকে খেয়ে না মেরে খাবে এর আগে তো না ঘুমান মানুষ সব ঘুমাইছে হ্যাঁ ও নাক দেখা যখন ডাক কারণ বইছে বাঘে কয় আমার যাওয়ার টাইম যাইবার ফিট তোর দে এই গন্ধে যারে পাবি তারে ধরবি বাঘ গিয়া যত ডি ঘুমাইছে সব থেকে শেখ করে কারণ প্রত্যেকের শরীর আলাদা একটা ছোট সময় বাইসাহ যখন কোথায় আমার কেঞ্জি রানি

লাভ দিয়া বস্তার ঘুরছে ওইটা নাক লাগাইতে পারে এই যে আমার আসামি ফল নিয়া মাথা এখানে পা এখানে হাত এখানে নারী বুড়ি এখানে আলাদা আলাদা করিয়া মাছের ভাগার মতো সরাইয়া

আল্লাহ তখন আয় আপনাদের এই করে বলে মানুষ ধ্বংস ধ্বংসই কা রক্ষা করতে পারছে আপনি আমিও ধ্বংস হব মরণের সময় কেউ আমাদের রক্ষা করতে كلا <applause> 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 তখন তো জানা আসবে কেউ রক্ষা করতে পারবে না আল্লাহ তখন আয়াত নাজিল করে বলেন কুতিলাল ইনসান মানুষ ধ্বংস হোক মানুষ বড় অকৃতজ্ঞ এখন আল্লাহ এক একটা নিয়ামতের কথা তুলে ধরে বলেন তুই যে অতিকৃতজ্ঞ হইলে একটু চিন্তা করলি না মিন আইজি সাই ইন খালাকা তুই কিসের তৈরি তোরে কি দিয়ে বানানো হইল এটার জবাব আমরা দিতে পারবো না কারণ আমি জানি না তুই কি দিয়া বানিয়েছেন এর লাগে আল্লাহ নিজেই জবাব দিচ্ছেন মিন নুথা নাফা ফানি দিয়ে বানাইছি যারা অত্যন্ত ঘৃণিত আমি আল্লাহ এত সুন্দর করে তোরে বানাইলাম